কার্বনের যোজনী নিয়ে আলোচনা করব। কার্বন একাধিক যোজনী প্রদর্শন করে। তোমরা ইতিমধ্যে জেনে গেছো কার্বনের দুইটি যোজনী রয়েছে, একটি হলো দুই এবং অপরটি হলো চার। তো আজকে আমি তোমাদের দেখাবো কার্বনের যোজনী দুই এবং চার কিভাবে হয়। তো এই জন্য আমি প্রথমে কার্বনের ইলেকট্রন বিন্যাস করব, আর এই ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে আমরা খুব সহজেই বের করতে পারবো যে কার্বনের যোজনী দুই এবং চার কিভাবে হয়। তো চলো আমরা প্রথমে কার্বনের ইলেকট্রন বিন্যাস করে নেই। তো কার্বনের ইলেকট্রন বিন্যাস করলে হয় one s two, two s two, two p two. তো কার্বনের ইলেকট্রন বিন্যাস থেকে দেখা যায়, দেখো কার্বনের শেষ কক্ষপথে চারটি ইলেকট্রন রয়েছে। তো কোনো মৌলের শেষ কক্ষপথে যদি চারটা ইলেকট্রন থাকে তাহলে সেই মৌলটি উপধাতু হিসেবে আচরণ করে বা সেই মৌলটিকে উপধাতু বলা হয়। তো এখানে দেখো যেহেতু কার্বনের শেষ কক্ষপথে চারটি ইলেকট্রন রয়েছে, এই জন্য কার্বন উপধাতু বা উপধাতু হিসেবে আচরণ করবে। যেহেতু আমরা এখানে কার্বনের যোজনী বের করব, এই জন্য আমরা কার্বনকে ধাতু অথবা অধাতু হিসেবে চিহ্নিত করব, কারণ যোজনী বের করতে হলে ওই মৌলটাকে ধাতু বা অধাতু হিসেবে চিহ্নিত করতে হয়, তাহলে খুব সহজেই ওই মৌলটার যোজনী বের করা সম্ভব হয়। তাহলে দেখো যেহেতু কার্বন এখানে উপধাতু, আর উপধাতু মানে যারা ধাতুর মতো আচরণ করে অথবা অধাতুর মতো আচরণ করে। তো আমরা জানি দেখো কার্বনের যোজনী হলো দুইটি, একটি হলো দুই এবং অপরটি হলো চার। তো কার্বন যখন দুই এবং চার যোজনী প্রদর্শন করে তখন কার্বন অধাতু হিসেবে আচরণ করে। তো যেহেতু এখানে আমরা কার্বনের যোজনী দুই এবং চার বের করব, তাহলে আমরা এখানে কার্বনকে অধাতু হিসেবে ধরে নেব, কারণ কার্বন এখানে অধাতু হিসেবে আচরণ করে বলেই সে যোজনী দুই এবং চার প্রদর্শন করে। এখন দেখো যেহেতু এখানে কার্বন অধাতু হিসেবে আচরণ করে, তাহলে এখানে কার্বনের যোজনীটা কিভাবে বের করতে হবে। তো অধাতুর ক্ষেত্রে দেখো আমরা জানি যে তার শেষ কক্ষপথে যে কয়টি বিজোড় ইলেকট্রন থাকে সেটাই তার যোজনী। এই সংজ্ঞাটা একটু ভালো করে খেয়াল করো, অধাতুর ক্ষেত্রে যোজনী কিভাবে বের করতে হবে। অধাতুর ক্ষেত্রে তার শেষ কক্ষপথে যে কয়টি বিজোড় ইলেকট্রন থাকে সেটাই হবে অধাতুর ক্ষেত্রে যোজনী। তো যেহেতু এখানে কার্বন অধাতু হিসেবে আচরণ করে, তো এখানে দেখো কার্বনের শেষ কক্ষপথে বিজোড় সংখ্যক ইলেকট্রন নেই, অর্থাৎ পি উপশক্তি স্তর রয়েছে, এখানে জোড় সংখ্যক ইলেকট্রন রয়েছে। আর আমার সংজ্ঞাতে বলা আছে বিজোড় সংখ্যক ইলেকট্রন থাকতে হবে। যেহেতু এখানে জোড় সংখ্যক ইলেকট্রন আছে, তাহলে আমাকে এই জোড় সংখ্যক ইলেকট্রনকে বিজোড় সংখ্যক ইলেকট্রনে কনভার্ট করতে হবে, আর বিজোড় সংখ্যক ইলেকট্রনে কনভার্ট করলেই আমরা কার্বনের যোজনী পেয়ে যাব। তো এখন আমরা কি করব, এই যেখানে যে জোড় সংখ্যক ইলেকট্রন অর্থাৎ দুইটি ইলেকট্রন রয়েছে, এই ইলেকট্রনকে আমরা বিজোড় সংখ্যাতে কনভার্ট করব। তো এই জন্য আমি কার্বনের ইলেকট্রন বিন্যাসটা পুনরায় করব। তো দেখো এখানে আমরা লিখব ওয়ান এস টু, তারপরে লিখব টু এস টু। এখন দেখো এই যে এখানে টু পি, পি উপশক্তি স্তর রয়েছে। তো দেখো আমরা জানি পি উপশক্তি স্তরে তিনটি অরবিটাল রয়েছে, একটি হলো পি এক্স, অপরটি হলো পি ওয়াই এবং অপরটি হলো পি জেড। অর্থাৎ পি উপশক্তি স্তরের তিনটি অরবিটাল, একটি হলো পি এক্স, একটি হলো পি ওয়াই, একটি হলো পি জেড। তো আমি এই পি উপশক্তি স্তরের তিনটি অরবিটাল এখানে লিখে নিলাম। লিখে নেওয়ার পরে দেখো এই যে পি উপশক্তি স্তর, এখানে যে দুইটি ইলেকট্রন রয়েছে, এই দুইটি ইলেকট্রন এই তিনটি অরবিটালের মধ্যে ভাগ করে দিব। তো ভাগ করে দিলেই আমরা এখানে আমাদের কাঙ্ক্ষিত বিজোড় ইলেকট্রন পেয়ে যাব। তো এই যে দুইটা ইলেকট্রন, এই দুইটা ইলেকট্রন এখন এই তিনটে অরবিটালের মধ্যে কিভাবে ভাগ করে দিব? এটা ভাগ করে দেওয়ার নিয়ম হলো প্রথমে যে অরবিটাল সেই অরবিটালে একটি ইলেকট্রন দিতে হবে, তারপরে যদি কোনো ইলেকট্রন থাকে সেটা পরের অরবিটালে দিতে হবে, তারপরে যদি আরও কোনো ইলেকট্রন থাকে তাহলে তার পরের অরবিটালে দিতে হবে। অর্থাৎ এখানে যদি তিনটে ইলেকট্রন থাকতো তাহলে পিজেড অরবিটালে আরও একটি ইলেকট্রন দিয়ে দিতাম। যেহেতু আমার এখানে কোনো ইলেকট্রন নাই তাহলে পিজেড অরবিটালে আমি কোনো ইলেকট্রন দিতে পারছি না। তাহলে এখানে কোনো ইলেকট্রন নাই, এটা এইভাবে রেখে দিলেও হবে অথবা এখানে জিরো দিলেও হবে, কোনো সমস্যা নাই। তাহলে দেখো পি উপশক্তি স্তরে যে দুইটি ইলেকট্রন রয়েছে এই দুইটা ইলেকট্রন আমরা এই তিনটা অরবিটালের মধ্যে ভাগ করে দিয়ে দিলাম। তো ভাগ করে দিলে পি এক্স অরবিটালে একটি ইলেকট্রন হলো, পি ওয়াই অরবিটালে একটি ইলেকট্রন হলো, আর পি জেড অরবিটালে কোনো ইলেকট্রন নাই, এই জন্য আমরা এখানে উপরে জিরো দিয়ে দিয়েছি। তো জিরো না দিলেও কোনো সমস্যা নাই। তো এখন দেখো এই যেখানে পি এক্স যে অরবিটাল, এই পি এক্স এ একটি ইলেকট্রন রয়েছে, পি ওয়াই এ একটি ইলেকট্রন রয়েছে। এখন দেখো এই যে পি এক্স পি ওয়াই একটি একটি করে ইলেকট্রন রয়েছে, তাহলে এখানে একটি একটি করে যত জায়গায় ইলেকট্রন থাকবে সেটাই হবে ওই মৌলের যোজনী। তাহলে এখানে একটি একটি করে কয় জায়গায় রয়েছে? দুই জায়গায় রয়েছে। যেহেতু এখানে দুই জায়গায় রয়েছে এই জন্য কার্বনের যোজনী হবে দুই। কারণ দেখো আমরা সংজ্ঞাতে বলেছি যে অধাতুর ক্ষেত্রে তার শেষ কক্ষপথে যে কয়টি বিজোড় ইলেকট্রন থাকে সেটাই তার যোজনী। তাহলে এখানে বিজোড় বলতে বোঝায় একটি একটি করে কত জায়গায় রয়েছে। যেহেতু এখানে একটি একটি করে দুই জায়গায় রয়েছে তাই কার্বনের যোজনী এখানে দুই। তাহলে কার্বনের যোজনী দুই কিভাবে হয় এই বিষয়টি বুঝতে পেরেছ। তো এখন আমরা দেখব যে কার্বনের যোজনী চার কিভাবে হয়। তো দেখো এই যে কার্বন পরিবেশের উপর ভিত্তি করে সে বিভিন্ন ধরনের যৌগ তৈরি করতে পারে। তো যখন এই কার্বন পরিবেশের উপর ভিত্তি করে যখন অপর একটা মৌলের সাথে যুক্ত হয় তখন সে প্রকৃতি থেকে শক্তি শোষণ করে উত্তেজিত হয়, আর উত্তেজিত যখন হবে তখন সে তার যোজনী পরিবর্তন করে ফেলে, অর্থাৎ দুই থেকে চার প্রদর্শন করে। তো এইটা কিভাবে হয় খেয়াল করো। তো কার্বন যখন উত্তেজিত হয় তখন আমরা এই কার্বনের উপর একটা স্টার চিহ্ন দিব। এই স্টার চিহ্ন দেওয়া মানে কার্বনের উত্তেজিত অবস্থা নির্দেশ করে। এখানে কার্বন না, অন্য কোনো মৌলের উপরে যদি স্টার চিহ্ন দেওয়া থাকে তাহলে তোমাকে ধরে নিতে হবে যে ওই মৌলটা উত্তেজিত অবস্থা প্রাপ্ত হয়েছে।
এখন কোনো মৌল যখন উত্তেজিত হয় তখন একই শক্তি স্তরের মধ্যে যে উপশক্তি স্তর রয়েছে সেই উপশক্তি স্তরের ইলেকট্রন ওই একই শক্তি স্তরের আরেকটি উপশক্তি স্তরে স্থানান্তরিত হতে পারে। কিভাবে দেখো, এই যে কার্বনের এখানে দেখো টু এস, এই এস এ দুইটা ইলেকট্রন রয়েছে। এই কার্বন যখন উত্তেজিত হবে তখন দেখো এই যে এস এর যে দুইটা ইলেকট্রন রয়েছে এই দুইটা ইলেকট্রনের মধ্যে একটি ইলেকট্রন দেখো এই যে পিজেড অরবিটাল, এই যে পিজেড অরবিটাল যে ফাঁকা রয়েছে এই পিজেড অরবিটালে স্থানান্তরিত হবে। যখন স্থানান্তরিত হবে তখন এখানে চারটা বিজোড় ইলেকট্রন সৃষ্টি হবে। এই চারটা ইলেকট্রন যখন সৃষ্টি হবে তখনই কার্বনের যোজনী হবে চার। তাহলে কিভাবে দেখো, এখানে আমরা লিখব ওয়ান এস টু, আর টু এস এ যে দুইটা ইলেকট্রন রয়েছে এই দুইটা ইলেকট্রনের মধ্যে একটা ইলেকট্রন টু এস এ থাকবে আর একটা ইলেকট্রন এই যে টু পি জেড এই অরবিটালে চলে যাবে। তাহলে এখানে টু পি এক্স, এখানে একটি ইলেকট্রন রয়েছে, টু পি ওয়াই এখানেও একটি ইলেকট্রন রয়েছে, অর্থাৎ এখানে যে ইলেকট্রন ছিল সেটাই দিয়ে দিলাম। আর এখানে দেখো পি জেড অরবিটাল যে ফাঁকা রয়েছে এই টু এস এর একটা ইলেকট্রন এই যে টু পি জেড এই অরবিটালে চলে যাবে। তো যখনই চলে যাবে তখনই দেখো বিজোড় সংখ্যক চারটে ইলেকট্রন তৈরি হবে। যেহেতু এখানে বিজোড় সংখ্যক চারটে ইলেকট্রন তৈরি হয়েছে এই জন্য এখানে কার্বনের যোজনী হবে চার। তাহলে এখানে কিন্তু তোমাকে একটা বিষয় মনে রাখতে হবে যে ইলেকট্রন একই শক্তি স্তরের উপশক্তি স্তর থেকে ওই শক্তি স্তরের আরেকটা উপশক্তি স্তরে স্থানান্তরিত হতে পারে। যেহেতু দেখো এখানে টু এস, এটা হলো এসটা হলো দ্বিতীয় শক্তি স্তরের উপশক্তি স্তর, আবার টু পি জেড, এই পি জেড কিন্তু দ্বিতীয় শক্তি স্তরের একটি অরবিটাল, অথবা বলা যায় যে টু পি এটাও একটা উপশক্তি স্তর, তার মানে এস পি এই দুইটাই কিন্তু দ্বিতীয় শক্তি স্তরের উপশক্তি স্তর। অর্থাৎ ইলেকট্রন কিন্তু একই শক্তি স্তরের উপশক্তি স্তর থেকে ওই একই শক্তি স্তরের অপর একটা উপশক্তি স্তরে স্থানান্তরিত হতে পারে। এই জন্য এই এস এর দুইটা ইলেকট্রনের মধ্যে একটা ইলেকট্রন এই পিজেড অরবিটালে স্থানান্তরিত হয়েছে, আর স্থানান্তরিত হওয়ার কারণে এখানে চারটা বিজোড় সংখ্যক ইলেকট্রন তৈরি হয়েছে। আর যেহেতু এখানে চারটা বিজোড় সংখ্যক ইলেকট্রন তৈরি হয়েছে এই কারণে কার্বনের যোজনী চার হলো। কারণ কি, আমরা একটু আগে দেখলাম যে অধাতুর ক্ষেত্রে তার শেষ কক্ষপথে যে কয়টি বিজোড় ইলেকট্রন থাকে সেটা তার যোজনী। যেহেতু এখানে শেষ কক্ষপথে চারটা বিজোড় ইলেকট্রন রয়েছে এই জন্য কার্বনের যোজনী চার। তো আশা করি কার্বনের যোজনী চার কিভাবে হয় বিষয়টি বুঝতে পেরেছ।